হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা SKBU অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আলোচনা করব মাইনর জিওগ্রাফি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটি নিয়ে। তোমাদের এই বছর থার্ড সেমেস্টারে মাইনর জিওগ্রাফি যারা নিয়েছো তাদের জন্য ME3 হিসাবে এইবার যেটা পড়তে হবে Geography of India and West Bengal। Bharat ও পশ্চিমবঙ্গের ভূগোল থেকে তোমাদের দুটো মডিউল আছে। মডিউল নাম্বার 1 যেখানে তোমরা পড়বে ভারতের ভূগোল এবং মডিউল নাম্বার 2 যেখানে পড়বে পশ্চিমবঙ্গের ভূগোল। বিস্তারিত বিষয়টি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে। শুধুমাত্র যারা মেজর মাইনর অল সাবজেক্ট পড়বে তাদের জন্য কিন্তু 1199 রুপিস। কিন্তু যারা শুধুমাত্র মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে আমাদের কাছে পড়বে তাদের জন্য 699 রুপিস এবং যারা আমাদের কাছে শুধুমাত্র মাইনর জিওগ্রাফিটা পড়তে যাচ্ছ তাদের জন্য কিন্তু কোর্স ফি রয়েছে শুধুমাত্র 199 রুপিস মাইনর একটা সাবজেক্ট পড়লে পারে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারটিতে। চলো শুরু করছি আজকের সিলেবাস, যেখান থেকে তোমরা ভারতের ভূগোল থেকে কি কি পড়বে। প্রধান প্রধান ভূপ্রাকৃতিক যে বিভাগ সমূহগুলো রয়েছে সেগুলো, নদ নদী ব্যবস্থা পড়বে, জলবায়ু, মৃত্তিকা এবং স্বাভাবিক উদ্ভিদ পড়বে, জনসংখ্যার বৈশিষ্ট্য, বৃদ্ধি, গঠন এবং নীতিসমূহ, ভারতে বিভিন্ন ধরনের পুনর্নবীকরণযোগ্য এবং অপুনর্নবীকরণযোগ্য গচ্ছিত সম্পদের বন্টন, কৃষি অঞ্চল, সবুজ বিপ্লব এবং ভূমি সংস্কার সম্পর্কে তোমরা পড়বে কিন্তু এই ইউনিটটাতে। ইউনিট নাম্বার 2-তে তোমরা পড়বে পশ্চিমবঙ্গের ভূগোল। এখানে তোমরা পশ্চিমবঙ্গের ভূগোলে কি কি পড়বে, প্রাকৃতিক অঞ্চল সমূহের মধ্যে থেকে ভূপ্রকৃতি, জলবায়ু, মৃত্তিকা এবং জলসম্পদ। এবং দ্বিতীয় যে পার্টটা রয়েছে এখানে তোমার জনঘনত্ব, জনসংখ্যা বৃদ্ধি, নগরায়ন এবং পরিব্রাজন, যেটাকে আমরা মাইগ্রেশন বলি। দেন রয়েছে রাঢ় বাংলা এবং জঙ্গলমহল, এখানে প্রাকৃতিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে। দেন আঞ্চলিক সমস্যার মধ্যে রয়েছে পার্বত্য অঞ্চলের ভূমিধস এবং সুন্দরবনের উপকূলীয় বিপর্যয় সম্পর্কেও তোমরা পড়বে। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি, ভাবছো যুক্ত হবে, তারা অতি সত্বর আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.